রাগ অভিমান থাকলেই আপনি দেশের বিরুদ্ধে কথা বলবেন? আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন এখন। যদি শেখ হাসিনার উপর আপনার কোনো রাগ বা অভিমান থেকে থাকে, আপনি শেখ হাসিনার বিরুদ্ধে কথা
হাসান মাহমুদকে একটা ভিডিও বার্তা দিতে দেখলাম। হাসান মাহমুদ বলল কি, গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে তারা বিএনপির সাথে কাজ করতে চায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যে সমস্ত পুলিশ প্রশাসন রয়েছে ওনারা কিন্তু খুবই ভালো। কারণ হচ্ছে বিগত দিনের পুলিশ প্রশাসনের মতো যদি হতো তাহলে এই ধরনের কথা বলে এবং একজন উপদেষ্টার নামে কথা বলে, একজন সরকারের নামে কথা বলে তারা কিন্তু এখনো এই দেশের নাগরিকত্ব হয়ে বাস করতেছে এবং পুলিশ প্রশাসন তাদের কিন্তু কিছুই বলতেছে না। হয়তো আপনারা ইতিমধ্যে বুঝে ফেলছেন আমি কি কথা বলবো এবং একে একে তিনটে ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো। আর আমি বেশি কথা বাড়াবো না, আপনারা ভিডিওগুলো একটি লাইক দিয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি যে বর্তমান অন্তর্বর্তীকালের সরকারেরকে নিয়ে কি টানা হেঁচড়া চলতেছে এবং কি গুজব লটাচ্ছে এবং তাদেরকে কি উস্কানিমূলক কথাবার্তা বলতেছে, বিশেষ করে বা ছাত্রলীগের যে সংগঠনের যে নেতাকর্মীরা ছিল তারা। তো চলুন এখানে যে সোহেল তাজ, আমাদের তাজউদ্দিন আহমেদের যে বড় ছেলে সোহেল তাজ, উনি উপদেষ্টাকে একটি কথা বলেছিল, তাই সেই কথার জবাবদিহিতা করতে যে একটি ছাত্রলীগের সংগঠনই একটি কেন্দ্রীয় নেতা উনি কি বলছে, তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো একে একে দেখি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুদ্দিন অপূর্ব। আজকে আবারও সোহেল তাজকে নিয়ে আমি কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ তিনি বর্তমান সময়ে যে বাড়াবাড়ি শুরু করছে, তিনি তার তিনটা দাবি দাবা নিয়ে তিনি ডক্টর ইউনূসের সাথে গেছেন। তাও কার কাছে তিনি দাবি রাখছেন? যারা স্বাধীনতা বিরোধী শক্তি, পাকিস্তানের বীজ ডক্টর ইউনূসের কাছে তিনি তার দাবি দাবা নিয়ে গেছেন। কি দাবি তার? তার যে তিনটা দাবি, এটা এখন সবাই মোটামুটি জানেন, এটা নিয়ে আমার আলোচনা করার দরকার নাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো সত্য, এই জামাতি ইসলাম এবং ডক্টর ইউনূস মিলে বর্তমানে দেশ চালাচ্ছে। এই জামাতি ইসলাম ৭১-এ পাকিস্তানকে সহযোগিতা করেছে, ৩০ লক্ষ ছেলে বাংলাদেশি মানুষকে তারা হত্যা করেছে, ২ লক্ষ মা বোনদের ইজ্জত নিয়েছে। এই পাকিস্তানিদেরকে সহযোগিতা করেছে এই জামাত। আর সেই জামাত আর ডক্টর ইউনূস মিলে এখন বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস মুছে দিতে চায়। রিসেট বাটনে চাপ দিয়ে তারা বাংলাদেশের ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ মা বোনদের ইজ্জতের কথা ভুলে দিতে চায় জাতিকে। এই স্বাধীনতা বিরোধী শক্তির সাথে আপনি এখন হাত মিলিয়েছেন। আপনি কিসের স্বাধীনতার কথা বলবেন? আপনার বাবা তা যাদের সাথে কখনো আপোষ করেননি, পাকিস্তানিদের সাথে আপনার বাবা কখনোই আপোষ করেননি। আপনার বাবা ছিলেন বঙ্গবন্ধুর পরে বাংলাদেশে আরেকজন বড় নেতা, আমরা তাকে ভালোবাসি, আপনার বাবার জন্য আমরা আপনাকেও ভালোবাসতাম, কিন্তু আপনার কর্মকাণ্ডে ভালোবাসতে পারছি না আপনাকে। আপনার শেখ হাসিনার প্রতি এত রাগ, এত অভিমান, রাগ অভিমান থাকলেই আপনি দেশের বিরুদ্ধে কথা বলবেন? আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন এখন। যদি শেখ হাসিনার উপর আপনার কোনো রাগ বা অভিমান থেকে থাকে, আপনি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেন, কিন্তু আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন। যে আওয়ামী লীগের জন্য আপনার বাবা সারা জীবন শ্রম দিয়ে গেছেন, যে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, আপনি সেই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন। এটা লজ্জার। আপনি যে কাপুরুষ, আপনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এই কথাগুলো বলেননি। আপনি যেই আওয়ামী লীগ নাই, এখন আওয়ামী লীগের দুঃসময়, আপনি সেই সময় এখন আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যাচার করছেন। যদি আপনি সত্যি কথা বলতেন তাও মেনে নিতাম যে না, সোহেল তাজ সত্যি কথা বলছেন। এই বডি সোহেল, আপনি বডি নিয়ে থাকেন, বডি বিল্ডিং নিয়ে থাকেন, দেশ নিয়ে বেশি বাড়াবাড়ি করেন না। আপনার বাবা বঙ্গবন্ধুর সাথে অভিমান করেও মোস্তাকদের সাথে, খন্দকার মোস্তাকদের সাথে হাত মিলায় নাই, কিন্তু আপনি নব্য খন্দকার মোস্তাকদের সাথে দেশ বিরোধী ষড়যন্ত্রের যারা এখন নেতৃত্ব দিচ্ছে দেশ বিরোধী ষড়যন্ত্রে, তাদের সাথে আপনি এখন হাত মিলিয়েছেন। যারা স্বাধীনতার বিপক্ষে শক্তি, তাদের কাছে আপনি এখন আপনার দাবি দাবা উপস্থাপন করছেন। আপনি কি তাদেরকে তো সমর্থন দিচ্ছেন এখন? আপনি তাদের কাছে দাবি চাওয়া মানে কি আপনি তাদেরকে সমর্থন দিচ্ছেন? স্বাধীনতার বিরুদ্ধে হয়ে গেলেন আপনি। আজকে থেকে আমি বললাম, আপনি তাজউদ্দিন আহমেদের ছেলে, কিন্তু আপনি সোহেল তাজ, আপনি কিন্তু তাজউদ্দিনের পক্ষের না, আপনি স্বাধীনতার বিপক্ষের। স্বাধীনতার পক্ষে শক্তি বাবা হইলেই সন্তান যে হবে সেটা আসলে সত্য না, তার প্রমাণ আপনি। আপনি আজকে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছেন, আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে বিষোদগার করছেন, মিথ্যা বানিয়ে ফেলছেন। আপনি আপনার বোন এখন প্রস্তাব রাখছে 15 আগস্ট বাতিল করে আপনারা জাতীয় মানে 15 আগস্ট শোক দিবস বাতিল করে দিতে। যে দুঃসাহসটা এখনো এরা করতে চাচ্ছে না, আপনি সেটা করে দেখিয়েছেন। আপনার জন্য ধিক্কার জানাই, আপনি একজন কাপুরুষ। আপনাকেও আমরা দেখে নিব ইনশাল্লাহ, এই জাতি আপনাকে দেখে নিবে। আপনি একটা সাইকো। আমি কিভাবে আপনাকে লজ্জা ধিক্কার জানাবো, আমি আমার সেই ভাষা নেই। এখন ভালো হয়ে যান। স্বাধীনতার বিপক্ষে শক্তির সাথে আপনি যে আঘাত করছেন এখন, কোন স্বার্থে করছেন আমি জানি না, তবে এর পরিণাম কিন্তু ভালো হবে না। আপনি ভাবছেন যে আওয়ামী লীগ আর আসতে পারবে না, সেই জন্য আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন। ওয়েট করেন 1-1.5 মাস, দেখেন বাংলাদেশে কি ঘটে। এটা শেখের বেটি। বাংলাদেশের সকল রাজনীতিবিদ শেখ হাসিনার, এই শেখ হাসিনা অক্সফোর্ড পৃথিবীর সবচেয়ে ভালো ইউনিভার্সিটিতে পড়ছে রাজনীতি নিয়ে, এবং শেখ মুজিবের রক্ত তার ইয়েতে আছে এবং তার রাজনীতির অভিজ্ঞতা আছে। সে দেশ চালিয়ে প্রমাণ করেছে যে একটা ভিখারি জাতিকে একটা সম্মানের জায়গায় সে নিয়ে আসছে। এটা সহজ বিষয় না। যাই হোক, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।
হাসান মাহমুদকে একটা ভিডিও বার্তা দিতে দেখলাম। হাসান মাহমুদ বলল কি, গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে তারা বিএনপির সাথে কাজ করতে চায়। আপনারা যারা আছেন দেখেন, আপনারা জীবনের ঝুঁকি নিয়ে 5ই অগস্টের পূর্বে আপনারা রাস্তায় নেমেছেন। কোনো কারণে আবার যদি ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্টের কোন একটা দূষর অনুচর আবার রাষ্ট্র কাঠামোতে অনুপ্রবেশ করে, সর্বপ্রথম যাকে টার্গেট করবে তারা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এই ফ্যাসিস্টদের এগেইনস্টে গত 16 বছর যে রাজনৈতিক দলগুলো আন্দোলন করেছে তাদের প্রতি আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই বিনয়ের সাথে, আপনাদের বর্তমান এমন কি অবস্থান তৈরি হলো যার কারণে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার দোসরও আপনাদের সাথে কাজ করার আগ্রহ জানায়? তারা আপনাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বদেরকে বলে আমরা হচ্ছি কিশোর গ্যাংয়ের সদস্য, আর আপনারা যারা আছেন আপনাদের সাথে তারা গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে কাজ করতে তারা কমফোর্ট প্রকাশ করে। আমরা দেখেছি 5 অগাস্টের পরে একটা জেনারেশন কনফ্লিক্ট হচ্ছে। এই জেনারেশন কনফ্লিক্টে দেখতে পাচ্ছি যারা অভিজ্ঞ, যাদের দীর্ঘ রাজনীতির অভিজ্ঞতা রয়েছে, তারা এই তরুণ প্রজন্মের যে কৃতিত্ব, এই কৃতিত্বকে অবজ্ঞার সুরে তারা সেটাকে দেখছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা হচ্ছি সমন্বয়ক, এবং এটা হচ্ছে মোটামুটি একটা তো গালি হয়ে গেছে অলমোস্ট, তাই না? আমাদের কিছু অপরাধ আছে। আমাদের 1 নম্বর অপরাধ সেটা হচ্ছে 5 অগস্টের পূর্বে আমরা জীবনের ঝুঁকি নিয়ে আমরা ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনাকে আমরা পালিয়ে যেতে বাধ্য করেছি, এটা হচ্ছে আমাদের প্রথম অপরাধ। আমাদের 2 নম্বর অপরাধ, 5 অগস্টের পূর্বে আমাদের সাথে যত ধরনের লিয়াজু করার চেষ্টা করা হয়েছে, সমঝোতা করার চেষ্টা করা হয়েছে, আয়না ঘরে রেখে ডিজিএফআই দিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন জোর জবরদস্তি করে আমাদেরকে নেগোশিয়েট করতে বাধ্য করেছিল, তখন আমরা ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার সাথে কোনো ধরনের সমঝোতা যাই নাই, সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় অপরাধ। আমাদের 3 নম্বর অপরাধ, 5 অগস্টের পরে বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় গ্যাস্ট্রোম গণরুম নামে যে ধরনের টর্চার সেলগুলো ছিল, 5 অগস্টের পরে বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়ে গ্যাস্ট্রোম গণরুম নামে কোন ধরনের টর্চার সেল নাই। এটা যে নাই সেটা করতে দেওয়া, সেটা হচ্ছিল আমাদের তৃতীয় নম্বর অপরাধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরো অপরাধ, তারা টেন্ডারবাজিতে জড়িত না, তারা চাঁদাবাজিতে জড়িত না, তারা যে রাজনীতিবিদ রয়েছে, বিদ্যমান যে রাষ্ট্র কাঠামো রয়েছে, বিদ্যমান যে রাজনৈতিক বন্দোবস্ত রয়েছে, তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে সেগুলোর প্রতিনিয়ত সমালোচনা করে, এটি হচ্ছে তাদের সর্বোচ্চ অপরাধ।